মৌরি আছে?
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো এখন বাজে কটা বাজে রে? সাড়ে নটা বাজে।
হুম।
তো দিয়া আজকের বানাবে হচ্ছে, কালকে রাতে ভিজিয়ে রেখেছিল। দেখুন এই ডালটা সবাই চেনেন, এটা বিউলির ডাল, আবার অনেকে উড়ার ডালও বলে। তো সেই বিউলির ডাল আর দিয়েছে এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা বাটা, আর কি আছে।
আদা বাটা, আর কিছু নেই।
তো এটা দিয়ে ও আজকে দই বড়া করবে, তার জন্য আর কি চাট মশলা, চাট মশলা দই সবই আনিয়ে নিয়েছে। তো আর বিট নুন যা লাগবে, তেঁতুল সবই রেডি করে নিয়েছে। তো এই দিয়ে ও বানাবে আজকে দই বড়া। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো যা যা ও করছে এটা, আর তারপরে আমি কি করব সবই একে একে শেয়ার করব, তো সাথে থাকুন। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ও কিভাবে করছে দেখায়। আগে ওই যে মিক্সির বড় বাটিটাই নিয়ে নিচ্ছে, এটার একটা পেস্ট তৈরি করে নেবে। এই যে একটা পেস্ট এই যে বানিয়ে নিয়েছে, এটা নামিয়ে নিল। দিয়ে দিল হচ্ছে মৌরি, একটুখানি মৌরি, আর দিয়ে দিচ্ছে যে নুন।
একটুখানি মৌরি।
এটা দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেবে।
আমাদের হ্যান্ড ব্লেন্ডারটা তো
ওইটা নে না, এইটা নে, এইটা নে, এইটা না।
এটাতে অর্ধেক ঢুকে যায়।
ফেটিয়ে দেখুন পুরো ইয়েটা অনেকটা বেড়েও গেছে, আর পুরো ফেপে একদম ফেনা হয়ে দেখুন অনেকটা হালকা হয়ে গেছে, আর একদম রংটা সাদা হয়ে। এই যে একটা এবার চাটনি বানিয়ে নিচ্ছে, দিয়ে দিচ্ছে ধনে পাতা, রসুন, আর দেবে একটু আদা বাটা।
আদা গোটাও দিতে পারেন, আমাদের যেহেতু বাটা ছিল।
হ্যাঁ বাটা আছে, ওই জন্য বাটাই দিচ্ছে।
আর স্বাদ মতন নুন,
স্বাদ মতন দিয়ে দেবে নুনের মধ্যে।
নুন চিনি দুটোই।
হ্যাঁ নুন, এবার দিয়ে দিচ্ছে চিনি। এই যে এখানে তেঁতুলও ভিজিয়ে রাখা হয়েছে চাটনির জন্য। কাঁচা লঙ্কা দেবি না এর মধ্যে?
কাঁচা লঙ্কা।
আর দিয়ে দেবে এর মধ্যে কাঁচা লঙ্কা। হ্যাঁ তাহলে তাড়াতাড়ি পড়বে। আর একটা জায়গাতে এই যে জল নিয়ে নিয়েছে, আর এই যে বড়াগুলো দিয়েছে, বড়াগুলো একটু তো কম আছে, মানে মিডিয়াম টু হাই এ ভাজতে হবে, নাহলে বড়াগুলো ভেতরটা কাঁচা থেকে যাবে। আর এদিকে জলের মধ্যে দিয়ে দিচ্ছে চিনি, নুন, এই যে একটা করে সাইড উল্টে দিয়েছে, আর এদিকে এই জলটাও গরম হয়ে একটু ফুটে উঠলে এই যে বড়াগুলো ভেজে তুলে নিয়েছে, দেখুন খুব সুন্দর কালার হয়েছে আর একদম খুব খাস্তাও হয়েছে। যদিও এই বড়া খাস্তা হলেও কোনো লাভ নেই, কেননা এ তো আবার দইয়ে জলের মধ্যে দিলেই আবার নরম হয়ে যাবে। তো এটা আবার সাম্বার বড়ার মতন এরকম মচমচে এরকম উপর থেকে চাটনি দিয়ে খাওয়া যায় দই দিয়ে। এই যে আবার দিয়ে দিচ্ছে আর একবার, আরও মনে হচ্ছে আরও একবার হবে, তাই না? তিনবারেই হয়ে যাবে।
হুম,
ওইটার উপরে ইয়ে করে দেয়। তেঁতুলের কাইটা দিয়ে দিচ্ছে, তেঁতুলের পাল্পটা, এটা দিয়েও একটা তেঁতুলের মিষ্টি চাটনি হবে।
অনেক মশলাপাতি দিতে হবে
এবার এই চাটনিটার মধ্যে দিয়ে দিচ্ছে চিনি, এমনি প্লেন সাদা নুন, একটু লঙ্কার গুঁড়ো
একদম। আমাদের কাশ্মীরি মির্চ,
থাকলে সে তো কালারের জন্য, এটা একটু ঝাল ঝাল হবে ভালোই হবে।
গোটা জিরে দিয়ে দিলাম। আর এখানে আমি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো
এই যে ভাজা ধনে জিরে আর শুকনো লঙ্কার একটা গুঁড়ো,
আর বিট নুন দিতে হবে।
একটুখানি বিট নুন মিশিয়ে নিচ্ছে, কটা মৌরি। চাটনিটা প্রায় হয়ে এসছে, আর একটু ইয়ে, এই যে ওই জলটার ভেতরে নুন আর চিনি দেওয়া, গরম জল দেওয়া, ওটা ওর মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছে।
সব বড়াতে দিয়ে দেবো।
এই যে সব বড়াগুলোই দিয়ে দিল। এই যে দুটো চাটনি রেডি। এটা এই যে দেখালাম যেটা ধনে পাতা, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে এটা করা, আর এটা হচ্ছে যেটা দেখালাম তেঁতুলের চাটনি। এটা দুটো দু রকম চাটনি রেডি পুরো। ওটাও জলে দেখালাম ভিজিয়ে দিয়েছে। এবার তুলে দই, ঝুরি ভাজা এইসব দিয়ে আজকের আমাদের সকালবেলা ব্রেকফাস্ট হবে, বেশ ভালোই। এই যে একটা বাটিতে নিয়ে নিয়েছে দই, তার মধ্যে দিয়ে দিচ্ছে চিনি,
শেষ।
চিনি ঢালতে হবে, আর দিয়ে দেবে হচ্ছে বিট নুন, দিয়ে এটা একটু ভালো করে ফেটিয়ে নেবে। একটু নর্মাল এমনি নুনও দিল, সাদা নুন, লঙ্কার গুঁড়ো একটুখানি স্লাইট জল রয়েছে। এবার ওই দুটো হাতা একটা চামচ দিয়ে জলগুলো চেপে চেপে নিচ্ছে, নাহলে ভেতরে জল জল থেকে যাবে, তার জন্য। তো আমাদের সতেরোটা বড়া হয়েছিল, হয়েছিল এর জন্যই বলছি যে একটা আমরা খেয়ে নিচ্ছি ভেঙে শুকনো, ওই জন্য এখানে এখন ষোলোটা রয়েছে। তো আড়াইশো ডাল দিয়ে বিউলির ডালের এই দই বড়া করলে মোটামুটি দুটো করে খেলে আটজন নজন তো, তাও এগুলো বড় বড়ই আছে, নজন দশজন খেয়ে নিতে পারবে। দইটার মধ্যে এটা দিয়ে দিচ্ছে হচ্ছে চাট মশলা, দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছে, নিয়ে ওই বড়াটার উপরে দিয়ে দেবে। সার্ভিং ট্রের ওপরে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, ওপর থেকে তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছে। এবার এবার দিয়ে দিচ্ছে ধনে পাতার চাটনিটা, তার উপর থেকে চাট মশলা, একটু করে ধনে পাতা কুচোনো। এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্যই যে দেখুন আমরা এরকম এত আমরা এগুলো দিয়েই খাবো, কিন্তু এটা আর কি দেখার, মানে নিজেরা বাড়িতে করলে কত সুন্দর সাজিয়ে সার্ভ করা যায়, বা বাইরে আমরা যখন খাই তখন ওরাও এত সুন্দর করেই সার্ভ করে দেয়, সেটাই দেখানোর জন্যই আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এত মোটা করে খাবো।
ওপর থেকে দিয়ে দিচ্ছে এই যে সেও ভাজা, ঝুরি ভাজা যা বলেন। এই যে এবার দেখুন সুন্দর করে সাজানো হয়ে গেছে। রেস্টুরেন্টে খেতে গেলে মানে চারটে, মানে প্লেট তো দুটোর প্লেট হয় অ্যাকচুয়ালি, প্লেটে দুটো দিলে এবার চারটের অর্ডার করলে এইভাবেই ওরা সার্ভ করে দেয় আসলে। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই এত সুন্দর করে সাজালো। তা নাহলে নিজেরা খাবো, এই দেখুন এখানে রাখা রয়েছে, আমরা এবার নিজেরা প্লেটে, এই যে প্লেটে সার্ভ হবে, এইভাবে সার্ভ করবে। তো আপনাদেরকে দেখালাম, আপনারা কমেন্টে জানাবেন যে প্রথম থেকে শেষ অবধি এই দই বড়াটা যে দিয়া বানালো কেমন হয়েছে। এই যে দেখুন আমরা এবার এই যে সাজিয়ে নিয়ে বসেছি,
দই লাগবে? হ্যাঁ, একটু দই দেবো একটু?
দেখা তোরটা, এই যে বাবানের প্লেট, এই যে কর্তার প্লেট, এবার দিয়া এই যে সাজাচ্ছে।
তোমাকে দই দেবো একটু?
এই যে আমরা এবার এই নিয়ে বসেছি, এটা হচ্ছে আমাদের টিফিন।
না, সাইড দিয়ে।
এরপরে আমাদের রান্না বান্না কি হবে পরে দেখা যাবে।
টিফিন কটা? তাও দেরি হয়নি, টিফিনের টাইম টাইমেই টিফিন হচ্ছে।
টিফিন কটা? ঠিকই তো আছে, এগারোটা বাজে।
আমার তো চিন্তা হচ্ছে কালকে কখন উঠবো, কখন এত কিছু করবো। তারপরে
দেখলেই তোমাকে সবাই সব তুলে দেবে।
খেয়ে চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করবো এই যে পাবদা মাছ। অন্যদিন পাবদা মাছ শুধু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে করি, বা কখনো সর্ষে বাটা সর্ষে পোস্ত বাটা দিয়েও করি ঝাল টাইপের। তো আজকের করব ভাবলাম অন্য তরকারি কিছু না দিয়ে বা অন্যরকম না করে একটু নতুনভাবে করব। তো এই যে আলু দিয়ে টমেটো দিয়ে এটা করব, আর কুমড়ো পটল ডাঁটা এ দিয়ে তরকারি করব। আর এই দেখুন এই কচি কুমড়োটা সেদিনকে অর্ধেকটা তরকারি করেছিলাম, এই অর্ধেকটা আজকে সেদ্ধ করব। তো এই তিন রকমই আজকে করব। তো আগে ভাবলাম মাছটা একটু হালকা ভেজে তুলে নিই, একটুখানি ভেজে, এগুলো বেশি তো ভাজলে ভালো লাগবে না, অল্পই ভাজবো, ভেজে তুলবো। তো একটু হালকা ভেজে নিই, এটা তো বেশি ভাজার দরকার হবে না। এই মাছগুলো কোনোভাবে ভেজে তুলে নিয়েছি, চারিদিকে তেল গায়ে ছিটকে পড়ে একাকার অবস্থা। আলুটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা আলুটা ভেজে তুলে নিয়েছি, দেখুন কালকে শাক ভাজাটাও রয়েছে একটুখানি। তো এই দিয়ে কুমড়ো সেদ্ধ, তারপরে ডাঁটা কুমড়ো পটলের তরকারি, অনেক কিছু এই দিয়ে আজকে। আর অ্যাকচুয়ালি আজকে আমরা দই বড়া খেয়ে আমাদের পেটও ভর্তি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু জিরে, এবার দিয়ে দেবো এর মধ্যে টমেটোটা, দিয়ে দেবো এক চামচ আদা বাটা, দিয়ে দেবো নুন, একটুখানি চিনি স্বাদ মতন, ধনে জিরের গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার মশলাটা একটু কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আলুটা। নামানোর সময় একটু ধনে পাতাও দেবো। বন্ধুরা এই যে আমার আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতাটা আমি দিয়ে দিই আগে, তাহলে ধনে পাতার ফ্লেভারটা ঢুকে যাবে, প্লাস পাতাটাও নরম হয়ে যাবে। এখনের পাতা শীতের পাতার মতন তো নয়। তো এবার মাছগুলোকে মাছগুলো দিয়ে দিই। মাছগুলো ভালোই সাইজ, বেশ বড় বড়, এই সাইজেরই ঠিক লাগে। এর থেকে বড় বড় মাছগুলো না পুরো কেমন একটা যেন আমার গন্ধ লাগে। তো এই যে মাছটা হয়ে গেছে, দিয়ে দেবো একটু ধনে জিরের ভাজা গুঁড়োটা, আর দেবো এই যে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটু ওপর দিয়ে দিয়ে দিলাম। তাহলে কাঁচা লঙ্কার হালকা ঝাল ঢুকবে, প্লাস একটু ফ্লেভারটাও ঢুকবে। তো এবার মাছটা নামিয়ে নেবো। কয়েকটা লঙ্কা একটু ভেজে নেবো, কেন কুমড়োটা সেদ্ধ করেছি ওর জন্য লঙ্কা একটু ভেজে নেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এবার ডাঁটা কুমড়ো পটলের তরকারিটা বসাবো।
গরমে একদম হালকা পাতলা প্লেন পেট ঠান্ডা রাখার একটা সবজি করব, নিরামিষ। ডাঁটা, কুমড়ো, টমেটো, পটল, আলু, ধনে পাতা দিয়ে এই রাঁধুনি ফোড়ন, আদা বাটা, এই দিয়ে একটা তরকারি করব। তো এতে পেটও ভালো থাকবে, কোনো অসুবিধাও হবে না। তো আগে এই আলুগুলো ভাজতে দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম পটলগুলো, এটাও একটু হালকা ভেজে। এই সবজিটা ভাজা হয়ে গেছে, এবার এই সবগুলো একসঙ্গে দিয়ে দেবো। ফোড়নটা এখন দেবো না, তরকারিটা হয়ে গেলে লাস্টে ফোড়ন দিয়ে নামাবো। তো এবার এর মধ্যে একবারে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো বেশি নয়, ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো আদা বাটা। এবার মিশিয়ে নেবো। কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। সেদ্ধ হয়ে গেলে এই রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। তো এই তরকারিটা খেলে পেট খুবই গরমে ঠান্ডা থাকবে, এতে কিছুই নেই, নিরামিষ, আর এই সব মিশিয়ে এটা খুব ভালোই লাগে খেতে। একদিন করে খেয়ে দেখবেন। মাছের ঝোলটাও নামিয়ে নিয়েছি, তরকারিটা হচ্ছে। আর এই যে লঙ্কা ভেজে ভাজা তেল আর এই যে শুকনো লঙ্কা দিয়ে কুমড়ো সেদ্ধটাও মেখে নিলাম। তো আজকের মতন তো রান্না হয়ে গেল, যাবো এবার রাধিকা কাজ করে গেলেই তারপরেই আমি স্নান করতে চলে যাবো।